রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2025 সালের রাখি পূর্ণিমা কবে পালন করা হবে, পূর্ণিমা তিথি শুরু এবং শেষের সময়। সত্যনারায়ণ পুজো অনেকেই করে থাকেন রাখি পূর্ণিমার দিন, তো তার শুভ সময়ও আজকে আমরা জেনে নেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন। রাখি পূর্ণিমার দিন বোনেরা ভাইদের দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে ভাইদের হাতে রাখি পরিয়ে থাকেন এবং ভাইয়েরা বোনেদের সমস্ত রকম বিপদ থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। পৌরাণিক কাহিনীতে বর্ণিত রয়েছে, মহাভারতের সময় যখন যুদ্ধ চলাকালীন শ্রীকৃষ্ণ তার হাতের আঙুলে আঘাতপ্রাপ্ত হন, তখন দ্রৌপদী তার শাড়ির এক অংশ ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দেন এবং শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে প্রতিশ্রুতি দেন যে ভবিষ্যতে সমস্ত সংকট থেকে তিনি দ্রৌপদীকে রক্ষা করবেন। তো চলুন বন্ধুরা, জেনে নিই 2025 সালে রাখিবন্ধন উৎসব কবে পালন হতে চলেছে। 2025 সালে রাখিবন্ধন উৎসব পালন হবে 9 আগস্ট 2025 শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 8ই আগস্ট শুক্রবার দুপুর 2টো বেজে 8 মিনিট থেকে এবং তিথি ছেড়ে যাবে 9ই আগস্ট শনিবার দুপুর 1টা 23 মিনিটে। রাখি পরানোর বিশেষ সময় থাকবে 9ই আগস্ট শনিবার ভোর 5টা 23 মিনিট থেকে দুপুর 1টা বেজে 23 মিনিট পর্যন্ত। সত্যনারায়ণ পুজোর শুভ সময় থাকবে 8ই আগস্ট শুক্রবার সন্ধে 5টা বেজে 48 মিনিট থেকে রাত্রি 8টা বেজে 50 মিনিটের মধ্যে। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।